বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা আমি শুরু করে দিলাম, ঠিক আছে? তো সকাল সকাল হয়নি, একটু বেলা হয়ে গেছে, 10:30টার সময়, না, 10টা 40-এ বাবু ছুটি হয়েছে স্কুল থেকে, বাড়ি চলে এসছে। আর এদিকে আমি রেডি হয়েছি, বিট্টুকে নিয়ে স্কাউটে যাবো, ঠিক আছে? আর ইনি এদিকে বাবুকে পড়াতে চলে এসছে। আর এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ করতে হবে। আর কটা বাজে তোমাদেরকে দেখাতে গিয়েও দেখাতে পারলাম না। যাই হোক, চলো ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঘর থেকে হাঁটা দিয়েছি, এখনও টোটো পাইনি। দেখি আর একটুখানি গিয়ে যদি পাই তাহলে খুব ভালো হয়, নাহলে হাঁটতে থাকতে হবে। বন্ধুরা দেখো, একটুখানি হেঁটে আসার পর টোটো পেয়ে গেছি, টোটোতে চেপে পড়েছি। দেখো বাজারে যাচ্ছি, আর হিন্দি স্কুলের কাছে নামবো তাহলেই হবে। ওইদিকে হেঁটে গিয়ে ওখানে স্কাউটের মাঠটা কাছেই। তো দেখো বন্ধুরা, আমি স্কাউটের মাঠে চলে এসেছি। তোমরা ভিডিওটা দেখছো না, আমার লং ভিডিও দেখবে, তোমাদের জন্য ভিডিওটা ছাড়ছি আমি। তো বন্ধুরা দেখো, স্কাউটের মাঠের থেকে বাড়ি চলে এসেছি, ঠিক আছে? এখন অনেকখানি বেলা হয়ে গেছে। তোমাদের বড় ভাই দেখি কি একটা রান্না করছে মনে হচ্ছে। তো আমি রান্না করে গেছিলাম, আর ও একটা কিছু করছে, সেটা দেখাই। দেখো বন্ধুরা কি করছে দেখি। দেখো বিট্টু আবার স্কাউট থেকে আসার পর যখন আসছিলাম তখন ওকে একটা চকলেট খাওয়ালাম, ভাইজন একটা নিয়ে আসছিল, দিয়ে ওর সেটাতে পোষালো না, দিয়ে আবার ও বাবার কাছে পয়সা নিয়ে বলছে, বাবাকে পয়সা দাও আমি চকলেট আনতে যাবো। তো দেখো পয়সা নিয়ে আবার চকলেট নিয়ে এসেছে অনেকগুলো। আর ওদিকে তোমাদের বড়দা ভাই দেখো কি রান্না করছে, পকোড়া ভাজছে, বাঁধাকপির পকোড়া ভাজছে, ওটা ঝাল দিয়ে করবে। আর ঘরটা একটুখানি অগোছালো রয়েছে, ঘরটা ঝাঁটা ফাটা দিই, তারপর স্নান করতে যদি পারি তো ভালো, না তা না হলে থাকে খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে অনেক, বুঝতে পেরেছো? আর অনেকটা বেলা হয়ে যাবে, তো রান্না করে গেছিলাম, আর কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? আগে দেখি ওরা কি চকলেট নিয়ে এসছে। এই যে দেখো বন্ধুরা, রান্না করেছি কি তোমাদের চলো দেখিয়ে দিই। এরকম সকালে রুটি করেছিলাম, সেই রুটির তরকারি রয়েছে। আর এখানে করেছি পাঁচমিশালি সবজি, ভাত, আর এটা হচ্ছে ডাল, মুগের ডাল, ঠিক আছে? ডালটা বেশ একটু মোটা মোটাই করেছি, ঠিক আছে? আজকে এই রান্নাগুলো আমি করে সকালে করে গেছিলাম। আর তোমাদের এই বড়দা ভাই দেখো, এই দেখো, ইয়ে করেছে, বাঁধাকপির পকোড়া করে এটা ঝাল দিয়ে বানিয়েছে, খেতে খুব সুন্দর লাগে খেতে, মাঝে মাঝে আমরা করে খাই, এটা ভালো লাগে। আর কালারটাও বেশ খুব সুন্দর কালারফুল হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে, খেয়ে একটু দেখলাম। চলো ভাত খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমার ভাতের থালাটাকে সুন্দর সাজিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের বড়দা ভাই আর বাবু নিচে বসে খাচ্ছে, আর তোমাদের ছোটদা ভাই ডিউটি থেকে এলো, খেতে এসছে, আবার ডিউটি চলে যাবে। আর এদিকে বিট্টু খাবারটা বেড়েছে, আর আমার খাবারটা সুন্দর করে বেড়ে নিয়েছি সাজিয়ে, যে ছবি টবি পোস্ট করতে হবে, কিন্তু আমি ফেসবুকে ছবি পোস্ট করতে ভুলে গেছি, কী করবো। বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে সেই রাতে দেখা হচ্ছে। দুপুরবেলা খাবার টাবার খেয়ে একটুখানি বসি নাই, এক গাদা বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, ঘরটা ঝাঁটা দিলাম, কাপড় জামাগুলো গুছিয়ে রাখলাম, শুকিয়ে গেছিলো যেগুলো, দিয়ে স্নান টান করে সন্ধ্যা টন্ধা দিয়ে একটু মেলা ঘুরতে গেছিলাম, মেলাটা লাস্ট দিন ছিল বলে। দিয়ে তারপর তোমাদের কাছে দেখো রাত্রেবেলা এলাম, এখন অনেকটা রাত হয়ে গেছে, মানে বলে বোঝানো যাবে না। সকালবেলাতেই আবার একটু নাচের প্রোগ্রাম আছে, সেই জিনিসগুলো সব বার করে টার করে রেখে দিলাম আমি, ঠিক আছে? যাই হোক চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে। তো আমি যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা আমার ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে আমার সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, বন্ধুদের বারবার বলছি আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, ওখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও, ঠিক আছে?